সুপ্রিয় শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আজকে আমরা দেখাবো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য সাপ্তাহিক ক্লাস রুটিন ও বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার পঁচিশ, যেটি আজকেই এই যে পরিপত্রে আকারে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ কর্তৃক প্রকাশিত হয়েছে। তো এটা আপনারা কিভাবে ডাউনলোড করে নিতে পারবেন, আমরা এটা কিন্তু ডাউনলোড করতে পারবো, আমরা শেষে দেখিয়ে দেবো কিভাবে ডাউনলোড করবো। এখানে আমরা যদি আসি, এখানে দেখুন প্রথম শ্রেণীর বার্ষিক পাঠ পরিকল্পনা, এখানে ক্লিক করলে ক্লিক করে আমরা এই সাইটে চলে যাব। আমরা কিন্তু এই যে ঢুকে গেছি সেই সাইটে, একটু সময় ওয়েট নেবে, আপনারা সাথে থাকবেন, আমি একটু সময়ের ভিতরে দেখাই দেবো আপনারা কোথায় কিভাবে এখানে সরাসরি ন্যাপের কার্য ওয়েবসাইট থেকে এই পেজটা আপনারা চলে আসবেন, এখানে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথম শ্রেণীর বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার পঁচিশ, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী। তো আমরা এইখানে যদি এটা একটু ক্লিক করে নিচের দিকে আসি, এখানে কিন্তু আমাদের এই প্রথম শ্রেণীটা রয়েছে। এই যে প্রথম শ্রেণীর যে কোন বাংলা বিষয়ের বা যে টোটাল বিষয়ের সরি টোটাল বিষয়ের কোন পাঠ কতটুকু নিতে হবে, কোন মাসে পরীক্ষা হবে এবং কোন মাসে প্রথম সাময়িক পরীক্ষা, কোন মাসে সেকেন্ড টার্ম পরীক্ষা, কোন মাসে ফাইনাল পরীক্ষা কখন হবে, সেটা কিন্তু আপনারা এই এটা থেকেই অভিভাবকরাও বুঝতে পারবেন। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দেখছেন এই যে আগস্ট মাসের, তাহলে এটা আপনারা বুঝতে পারবেন। তো এটা আমরা কিভাবে পাবো, তো সেটা সে কারণে আমরা চলে যাব, আমরা গুগলে চলে যাব মোবাইল অথবা কম্পিউটার থেকে। এখানে যদি লিখি NAP, N A P E, sorry এটা একটু বাংলা হয়েছিল, আমরা একটু Bangla English, N A P NAP, এই যে N A P dot gov dot B D, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি এখানে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আমরা যে পেজটিতে চলে আসবো, মূল পেজটিতে চলে আসবো। মূল পেজটিতে চলে আসার দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন বার্ষিক পাঠ পরিকল্পনা নিচের লাইনে। তো বার্ষিক পাঠ পাঠ পরিকল্পনা ক্লিক করার সাথে সাথে এই জায়গায় দেখেন সাপ্তাহিক ক্লাস রুটিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আমরা সেই পেজে চলে আসব, এই যে এখানে চলে আসব। এখান থেকে আমরা এই যে বার্ষিক পাঠ পরিকল্পনা এখানে দ্বিতীয়টায় যদি ক্লিক করি তাহলে দ্বিতীয়টা চলে আসবে। তারপরে এখান থেকে আমরা এটা এই যে এই যে ডাউনলোড চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ডাউনলোড চিহ্নতে ক্লিক করার সাথে সাথে এটা এই যে this file P D F, এটা কম্প্রেসড কম্প্রেসড করে নিতে পারি। তো কম্প্রেসড আমরা করব না, আমরা ডাউনলোড এটা দিয়ে দেবো সরাসরি। এখানে দেখবেন ডাউনলোড অপশন, কোথায় ডাউনলোড করবেন সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। আমি মনে করুন আমি এই যে ই গ্রুপে ই এখানে ই ড্রাইভে এখানে করলাম, এটা আমাদের প্রথম শ্রেণী, এটা আপনি ওয়ান ক্লাস ওয়ান লিখে এখানে সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে এটা ই ড্রাইভে চলে যাবে। এবারে আমরা এখানে টু বাটন দ্বিতীয় শ্রেণী ওপেন করেছিলাম, এই ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করলে পর ডাউনলোড ফাইল পিডিএফ এটাই ক্লিক করবেন। এখানে আবার আপনি ড্রাইভ সিলেক্ট করবেন, ই ড্রাইভে এখানে এটা সিলেক্ট করে এখানে টু দিয়ে দেবেন। ওকে, এভাবে আমরা চলে আসব। এবার আমরা তৃতীয় শ্রেণী করব। তো এইভাবে আপনারা আপনাদের কাজটি করে নিতে পারবেন।